নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। বাংলায় কিছুদিন আগেই দেখা যাচ্ছিল যে শীত কোথাও গিয়ে বিদায় নিয়ে নিচ্ছিল, কিন্তু হঠাৎ করে আমরা কি দেখলাম না, শীতের কামব্যাক হলো, শীত ফিরে এলো। অর্থাৎ পারদ উপর দিকে উঠতে শুরু করলেও পারদ আবার নিচের দিকে নেমে গেল। সেভাবে দেশের রাজনীতির পারদ কিন্তু নামছে না, দেশের রাজনীতির পারদ একেবারে চরমেই থাকছে। 2026 বিধানসভা নির্বাচন, অর্থাৎ আগামী বছরেই বাংলায় বিধানসভা নির্বাচন, গঠন হবে নতুন সরকার। তৃণমূলই কি সরকারে থাকবে নাকি অন্য দল গড়বে সরকার, এই নিয়ে কিন্তু একেবারে জোর তরজা বা একটা খোলামেলা আলোচনা তৈরি হয়ে গিয়েছে বাংলার রাজনৈতিক মহলে। তবে বাংলার রাজনৈতিক মহলে এমন একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে কোথাও গিয়ে বামেরা আবার কামব্যাক করবে, অর্থাৎ বামেরাই আবার সরকার গঠন করবে। আপনারা বলবেন এ তো ভারী মিথ্যে বললে ভাই। কেন মিথ্যে বললাম? মিথ্যে বলিনি আমি, একটু আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেব যে এই কথা কেন উঠছে, যে কামব্যাক করছে বাংলায় বামেরা। বামেদের ঝুলি শূন্য, এটা সবাই মানে। বামেদেরকে নাকি অনুবীক্ষণিক যন্ত্রের মধ্য দিয়ে দেখতে হয়, এমনটা দাবি করে BJP থেকে তৃণমূল। কিন্তু তারপরেও বামেদের ডাকা মিছিল, মিটিং, সমাবেশে এত লোক কেন আসে? যদি তাদের ঝুলি শূন্যই হয়, তাদের কথা মানুষ না মানে, তাহলে এত মানুষ সমাবেশে আসে কি করে? এটা বড় প্রশ্ন। কিছু ভোট এই রাজনৈতিক দলগুলো পেয়ে থাকে, অর্থাৎ BJP এবং তৃণমূল, মানুষকে ভয় দেখিয়ে। এটা শুধু আমি নয়, আপনারা সকলেও জানেন। কিন্তু মানুষের আবেগকে কি কখনো ধরে রাখা যায়? তাদের আবেগে, তাদের অনুভূতিতে রয়েছে বামপন্থা। তাই বামেদের ডাকা মিছিল, মিটিং, সমাবেশে কিন্তু পৌঁছে যায় তারা। তাই বামেদের ঝুলি শূন্য এটা বলা কখনোই উচিত নয়। সেদিক থেকে বামেরা আবারও কিন্তু কামব্যাক করতে পারে। তবে কামব্যাক কেন করবে এই নিয়েই আজকের আলোচনা। আমরা কয়েকটি পয়েন্ট ধরে ধরে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম পয়েন্ট, ধর্ম নিয়ে রাজনীতির খেলায় মেতে উঠেছে BJP এবং তৃণমূল।
একদিকে BJP র হিন্দুত্ববাদের রাজনীতি আর অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংখ্যালঘু তত্ত্বের রাজনীতি করছেন। কেন হিন্দুত্ববাদ বলতে হচ্ছে না, এই রাজ্যের বিরোধী দলনেতা তথা কাঁথির খোকাবাবু, বুঝতেই পারছেন কাকে বলছি, কাঁথির খোকাবাবু Suvendu Adhikari, তিনি মাঝে মধ্যেই বলে চলেছিলেন যে ননিট সংখ্যালঘু মোর্চা, আমাদের নাকি সংখ্যালঘু মোর্চার দরকার নেই। আবার বেশ কয়েকদিন আগেই তিনি বলেছেন 2026-এ রাজ্যে হিন্দু সরকার গঠন করব। হিন্দু সরকার মানে কি বোঝাতে চাইছেন কাঁথির খোকাবাবু? না, তিনি বোঝাতে চাইছেন এই রাজ্যে শুধুমাত্র হিন্দুরাই থাকবে, হিন্দুদের সরকার চলবে, হিন্দুদের জন্য সুবিধা থাকবে, আর মুসলমান থেকে বা অন্য সম্প্রদায়ের যারা রয়েছে তারা সুযোগ সুবিধা কিছু পাবে না, তাদের সরকার নেই, তারা যেখানে পারে যাক, তারা বানের জলে ভেসে এসেছে। এমনটাই কার্যত কোথাও গিয়ে বলতে চেয়েছেন কোট আনকোট Suvendu Adhikari. তাই এই যে হিন্দুত্ববাদের শুভেন্দুর জোর, অন্যদিকে Sukanta Majumder কি বলছেন, ছেলেকে ভালো হিন্দু তৈরি করুন, ঘরে অস্ত্র রাখুন। দিলীপ ঘোষেরও এক কথা। এই যে সুকান্ত, দিলীপ, শুভেন্দু, তিনটে company, Sukanta and company, Dilu Ghosh and company অর্থাৎ দিলীপ ঘোষ অ্যান্ড কোম্পানি, এবং অপরদিকে শুভেন্দু অ্যান্ড কোম্পানি, এই তিন কোম্পানি মিলে কার্যত বাংলায় শুরু করেছে হিন্দুত্ববাদের রাজনীতি। অর্থাৎ বলো হিন্দু, আমরা মানুষ নই, আমরা ভারতীয় নই, আমরা বাঙালি নই, সবসময় বলবে আমি হিন্দু। কেন? আগে তো এই রাজনীতি দেখা যায়নি যে হিন্দুত্ববাদের রাজনীতি, এই সংখ্যালঘু তত্ত্বের রাজনীতি। কারাই বিভাজন তৈরি করলো, কারা হিন্দু মুসলমানের মধ্যে গালাগালিতে পরিণত করলো? না, এই BJP এবং তৃণমূল, হিন্দুত্ববাদ সংখ্যালঘু তত্ত্ব, হিন্দুত্ববাদ সংখ্যালঘু তত্ত্ব, এই দুটোকে কোথাও গিয়ে যেন মিলিয়ে দিয়ে একটা রাজনৈতিক ঘোলা জল কার্যত তৈরি করতে চাইছেন। এবং সেই ঘোলা জলেই একেবারে হাতা গুটিয়ে, এই যে হাতাটা গুটিয়ে নিয়েই ব্যাস মাছ ধরতে নেমে পড়েছে BJP এবং তৃণমূল। মাছ ধরতে নেমে পড়েছে, কিন্তু এবার BJP বুঝতে পেরে গিয়েছে যে হিন্দুত্ববাদের রাজনীতি করে তারা কতটা ক্ষতির মুখে পড়েছে। 2024 লোকসভা নির্বাচন, আপ কি বার 400 পার, 400 তো হলো না, একেবারে পগার পার হয়ে যেতে হয়েছিল। কেন বলছি না, দুটো পায়া ধরে রাখতে হয়েছে এখন, একদিকে নীতিশ কুমার, অন্যদিকে চন্দ্রবাবু নাইডু। এই দুটো পায়া না থাকলে প্রধানমন্ত্রী উপর থেকে ধপাস, আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাকতেই পারবেন না।
আবার অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কোথাও গিয়ে বুঝেছেন যে সংখ্যালঘু তত্ত্বের উপর জোর দিলেই ভোট পাওয়া যাবে না, দুটো ধর্মকে নিয়েই থাকতে হবে বা রাজনীতি করতে হবে। একদিকে BJP হিন্দুদেরকে ব্যবহার করছে দাবার ঘুঁটি হিসেবে, আবার অন্যদিকে মুসলিম বা আরও যারা যে সমস্ত সম্প্রদায় রয়েছে তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করছেন দাবার ঘুঁটি হিসাবে। কিন্তু বাংলার মানুষ বুঝতে পেরে গিয়েছেন, বাংলার মানুষ আর কারোর হাতের ঘুঁটি হিসেবে তারা থাকতে চাইছেন না। তাই গণতান্ত্রিক অধিকারের মধ্য দিয়ে BJP কে কিন্তু বেশ বুঝিয়ে দিয়েছিল বাংলার মানুষ। শুধু বাংলার মানুষ বললে ভুল হবে, তবা তবা ভুল হবে বাংলার মানুষ বললে, গোটা দেশের মানুষ গণতান্ত্রিক অধিকারের মধ্য দিয়ে BJP কে বুঝিয়ে দিয়েছিল। আর উত্তরপ্রদেশ এর যোগী আদিত্যনাথ মানে যোগী আদিত্যনাথ, তিনি তো আবার হিন্দু হৃদয় সম্রাট মনে করছেন নিজেকে। হিন্দু হৃদয় সম্রাট মনে করতে গিয়ে আরেকটু হলে নিজের গদিটাই চলে যেত, এমন অবস্থা হয়েছে অযোধ্যায়। আর এই সংখ্যালঘু তত্ত্বে জোর দিয়ে যে কতটা ক্ষতির মুখে পড়তে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেটাও বুঝতে পেরেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল। তাই ধর্ম নিয়ে রাজনীতির খেলায় মেতে উঠেছে BJP এবং তৃণমূল। আর অপরদিকে সব ধর্মকে সমান রেখে শান্তির বার্তা, সম্প্রীতির বার্তা প্রচার করছে বামপন্থীরা। তাই এই দিক থেকে বাংলার মানুষের কিন্তু ফার্স্ট চয়েস, অর্থাৎ প্রথম যে পছন্দ, সেটা কিন্তু হবে বামপন্থীরা। তাই বাংলার মানুষ কিন্তু কামব্যাক করাতে পারে এই বামপন্থীদেরকে, অর্থাৎ বামেদের সরকারকে। এটা গেল একটা পয়েন্ট, যে ধর্ম নিয়ে রাজনীতি। দ্বিতীয় রাজনীতি, অর্থাৎ দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো, যে রাজনীতির জন্য BJP এবং তৃণমূল দূরে সরে যাবে, বাংলার মানুষ কাছে টেনে নেবে এই CPIM কে। অন্তর্দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব, গোয়াল ঘরে গোতাগুতি। কাদের গোতাগুতি? না BJP র Sukanta Majumder থেকে শুরু করে BJP র এই দিলু ঘোষ অ্যান্ড কোম্পানি এবং Suvendu Adhikari, এরা কদিন আগে গোয়াল ঘরের মধ্যে গোতাগুতি করছিল, মানে BJP নামক গোয়াল ঘর, সেইখানে গোতাগুতি করছিল। এবার কার্যত ফাঁকা মাঠে এসে গোতাগুতি করছে, ফাঁকা মাঠে এসে সবার সামনে গোতাগুতি শুরু করে দিয়েছে। প্রকাশ্য প্রেস কনফারেন্স থেকে একেবারে Sukanta Majumder শুভেন্দু অধিকারীকে উপাধি দিচ্ছেন বলা চলে যে ব্যস্ততম নেতা।
উনি ব্যস্ততম নেতা, উনি সংগঠনে এই যে মিটিংগুলো যেগুলো হয়, বৈঠকগুলো হয়, সেগুলোতে কমফোর্ট ফিল করেন না ইত্যাদি নামে তাকে বলতে চাইছেন। কোথাও গিয়ে একেবারে আক্রমণ করছেন শুভেন্দু অধিকারীকে, এক হাত দিচ্ছেন শুভেন্দুকে, কোনো অন্য দল এক হাত দিচ্ছে না, দিচ্ছে এই BJP. অর্থাৎ এই BJP র যে রাজ্য সভাপতি Sukanta Majumder ই রাজ্যের বিরোধী দলনেতা BJP নেতা শুভেন্দু অধিকারীকেই এক হাত দিচ্ছেন। কাঁথির খোকাবাবু বুঝতে পেরে গিয়েছেন এই অন্তর্দ্বন্দ্বের জেরে তাকে এক ঘরে হতে হচ্ছে। অন্যদিকে দিলু ঘোষ অ্যান্ড কোম্পানি তিনি বেশ হাততালি দিয়ে মজা নিচ্ছেন বলা চলে এই দুজনের গোঁতাগুঁতি দেখে। কিন্তু কদিন আগে দিলু ঘোষ অ্যান্ড কোম্পানির সঙ্গেও শুরু হয়ে গিয়েছিল গোঁতাগুঁতি। এরা নিজেদের মধ্যে লড়াই করবে নাকি বিরোধীদের বিরুদ্ধে গিয়ে লড়াই করে বাংলায় ক্ষমতায় আসবে, সেটাই এখন তারা বুঝতে পারছে না। আবার এরাই নাকি স্বপ্ন দেখছে 2026-এ বাংলায় সরকার গঠন করবে। তাই BJP র সরকার গঠন করার আশা খুবই কম হয়ে যাচ্ছে। অপরদিকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, কখনো কুণাল ঘোষের বক্তব্য নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় পাল্টা দিচ্ছেন, আবার কখনো মদন মিত্র বিস্ফোরক বেফাস মন্তব্য করছেন, কখনো তৃণমূলের বিভিন্ন বিধায়ক বেফাস মন্তব্য করে ফেলছেন, শওকত মোল্লা থেকে শুরু করে আরও বিভিন্ন নেতা। এত নেতার নাম নিতে গেলে হয়তো প্রতিবেদন একেবারে দীর্ঘ হয়ে যাবে, তাও শেষ হবে না। তাই এই যে অন্তর্দ্বন্দ্ব বা গোষ্ঠীদ্বন্দ্বের লড়াইয়ে জেরবার হয়ে গিয়েছে BJP এবং তৃণমূল। তাই তারা আগে গোষ্ঠীদ্বন্দ্ব সামলাবে নাকি মানুষকে এক করে তাদের দলে টানতে চাইবে, সেটাই এখন তারা বুঝতে পারছে না। সেই দিক থেকে কিন্তু CPIM এর মধ্যে অন্তর্দ্বন্দ্ব বা গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে না, তাই তারা কিন্তু কামব্যাক করতে পারে। 3 নম্বর পয়েন্টে আসা যাক যে ভাতাজীবী করে তুলছে মানুষকে এই তৃণমূল এবং BJP. তৃণমূল এই যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মেয়েদের মুখটাকে বন্ধ করার চেষ্টা করছে, মেয়েদের উপর নির্যাতন হোক, মেয়েরা ধর্ষিত হোক, তাতে তৃণমূলের কোনো যায় আসে না সেভাবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক কথাতেই তার প্রমাণ মেলে। এই রকম ঘটনায়, ছোটোখাটো ঘটনায় এগুলো হয়েই থাকে। এরকম মন্তব্য শোনা গিয়েছে তৃণমূলের অন্দরমহল থেকে ধর্ষণের ঘটনার পরিপ্রেক্ষিতে। তো সেদিক থেকে মহিলাদেরকে 1000 টাকা করে দিয়ে, 1200 টাকা করে দিয়ে মুখ বন্ধ করে রাখার চেষ্টা করছেন এই মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মধ্য দিয়ে। আরও বিভিন্ন সময় কন্যাশ্রী ফন্যাশ্রীর মধ্য দিয়ে মুখ বন্ধ করে রাখার চেষ্টা করছেন। মানুষকে সংসার কি 1000 বা 1200 টাকায় চলে? আপনারাই বলুন তো, আপনাদের চলে না আমাদের চলবে? 1000 বা 1200 টাকায় সংসার চলবে না। আমাদের চাকরি চাই ভাই, কর্মসংস্থান চাই, সেই কর্মসংস্থান দিতে পারেনি তৃণমূল।
আর দেবেটাই কি করে? তারা তো নিজেদের আখের গোছাতে সর্বদা ব্যস্ত, তাই তারা দিতে পারছে না। ভাতাজীবী করে তুলছে মানুষকে, নাও ভাতা নাও আর ভোট দাও, ভাতা নাও ভোট দাও। আবার অন্যদিকে BJP ও সেই পলিসি ধরে ফেলেছে, মহারাষ্ট্র থেকে শুরু করে আসামে থেকে মানুষকে ভাতা দেওয়া শুরু করে দিয়েছে। সেই ভাতাতেই কার্যত সংসার চালাও, সেই ভাতা নিয়েই খুশি থাকো, চাকরি বাকরি বাবা চাইবে না। প্রধানমন্ত্রী বলেছিলেন না বছরে এত করে চাকরি হবে, এত কোটি চাকরি হবে, কোথায় সেসব? প্রধানমন্ত্রী অনেক কিছুই বলেছিলেন, নল হোগা, ঘর মে পানি হোগা, ঘর মে বিদ্যুৎ হোগা, সব হোগা হোগা, কিছুই হয়নি। তাই সেদিক থেকে এই যে প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা BJP করেছেন, তৃণমূল করেছে প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা, এই যে দুজন মিলে প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করেছেন, কর্মসংস্থান দিতে পারেনি, মানুষকে শুধুমাত্র ভাতাজীবী করে রেখেছে, তাই সেদিক থেকে মানুষ কিন্তু আস্তে আস্তে বুঝতে পেরেছে। তাই মানুষ কিন্তু এবার জবাব দিতে শুরু করবে BJP এবং তৃণমূলকে। তাই আবারও বামেদের কিন্তু কামব্যাক করার সম্ভাবনা রয়েছে। আরেকটি পয়েন্ট আমরা আলোচনা করি, ভাগ বাটোয়ারার লড়াইয়ে ব্যস্ত, কখনো BJP কখনো তৃণমূল। কালীঘাটে কে কত বেশি টাকা পৌঁছে দেবে সেই নিয়ে লড়াই, কালীঘাটে কে কত বেশি টাকা পৌঁছে দেবে, আবার অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে কে কত বেশি টাকা পৌঁছে দেবে, শুভেন্দু অধিকারীর কাছে কে কত বেশি টাকা পৌঁছে দেবে, তবে পদ মিলবে, এটা নিয়ে কিন্তু একটা লড়াই চলেছে। আবার লোভ দেখানোর একটা লড়াই চলছে না। BJP র সদস্যতা অভিযানে দেখা গিয়েছিল টাকা পাবে সদস্যতা অভিযানে সফল হলে, অর্থাৎ সদস্য সংগ্রহ করতে পারলে, সেরকম কথাও শোনা গিয়েছে। আবার এও শোনা গিয়েছে যে জ্যাকেট পাবে। এই যে লোভ দেখানোর রাজনীতি, মানুষকে লোভ দেখিয়ে কতদিন আর নিজেদের কাছে রেখে দিতে পারবেন? পারবেন না। বেশি দিন মানুষকে কখনোই লোভ দেখিয়ে রাখা যায় না। মানুষ সর্বদা বোকা থাকে না। মানুষ কিছুটা সময় একটু ভুল পথে চালিত হয়, কিন্তু আবার তারা ঠিক জিনিসটাকে কিন্তু নিজেদের কাছের করে নেয়। সেদিক থেকে কিন্তু CPIM অর্থাৎ বামেরা কিন্তু কাউকে লোভ দেখাচ্ছে না, বামেরা তাদের নিজেদের জায়গাতেই স্থির রয়েছে। আরেকটি বিশেষ পয়েন্ট বলতেই হচ্ছে দল বদলু নেতা। আপনারা দেখুন তো BJP র প্রধান মুখকে কাকে দেখা যাচ্ছে না, সেই শুভেন্দু অধিকারী। এই শুভেন্দু অধিকারী কে? এই শুভেন্দু অধিকারী একসময় তৃণমূলের দলের নেতা ছিলেন, একসময় লেঠেল দিয়ে কার্যত একেবারে বলা চলে BJP নেতাদের উপর অত্যাচার করিয়েছে, মিথ্যা কেস দিয়ে BJP নেতাদেরকে হ্যারাসমেন্ট করিয়েছেন। আর তিনি আজকে BJP র নেতা, তিনি তাদের উপর আবার ছড়ি ঘোরাচ্ছেন। তাকে মানুষ মানবে না বাংলার মানুষ মানবে? যে লোকটার উপর একটা অভিযোগ এসেছিল, সেই অভিযোগ আজ মানে কোনো অস্তিত্বই নেই। কেন নেই? কারণ তিনি গঙ্গা জলে শুদ্ধ হয়ে গেছে। কোন গঙ্গা জল? BJP নামক দলে গিয়ে শুদ্ধ হয়ে গিয়েছে। আর একটা বিশেষ কথা বলি, আজকের প্রতিবেদন এখানেই শেষ করতে হচ্ছে, যে সিবিআই এর উপর কোথাও গিয়ে আস্থা রাখতে আর পারছে না মানুষ। সিবিআই কার্যত সেটিং তত্ত্বে বিশ্বাসী হয়ে গেছেন। কারণ সিবিআই কাদের দেখতে হবে না, BJP র। BJP তৃণমূলের যে সেটিং আগাগোড়াই রয়েছে সেটা কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছিল বিভিন্ন মন্তব্যের মধ্য দিয়ে। কুণাল ঘোষ শুভেন্দুর প্রশংসা করছেন, Sukanta Majumder ওর প্রশংসা করছেন, মানে তৃণমূলের। এইভাবেই বোঝা যাচ্ছিল সেটিং তত্ত্ব, বা কোথাও গিয়ে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বা অন্য নেতাদের সেভাবে গ্রেপ্তারি হচ্ছে না, ওদিকে BJP কিছু করলে সেভাবে তৃণমূল কিছু করছে না, এই যে সেটিং তত্ত্ব একেবারে প্রকাশ্যে, সেটা কিন্তু বেশ ভালো বুঝতে পেরে গিয়েছিল। তো সেদিক থেকে এই যে সেটিং তত্ত্বে কিন্তু সিবিআইও নেমে পড়েছে। তাই সব কিছু দেখেও না দেখার ভান করছে কার্যত সিবিআই, এবং তার ফলে মানুষের আস্থা চলে যাচ্ছে, আস্থা উঠে যাচ্ছে সিবিআই এর উপর থেকে। তাই মানুষ কোথাও গিয়ে কিন্তু আবারও ভরসা রাখছে বামেদের উপরই। মানুষ কিন্তু ফিরিয়ে আনবে বামেদেরকেই। আবারও হয়তো 2026-এ আমরা দেখতে পেতে পারি যে বামেরাই হয়তো এই রাজ্যে ক্ষমতায় আসছে, বা 2026-এর পরেই ক্ষমতায় আসবে, এটাও হতে পারে। অর্থাৎ বামেরা যে কামব্যাক করছে এটা কিন্তু ধরেই নেওয়া যায় বলা চলে। রাজনৈতিক বিশ্লেষকরাও এই কথাই বলতে শুরু করেছেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে আর একটি নতুন প্রতিবেদন নিয়ে। এক পক্ষ নয়, আমরা নিরপেক্ষ, যুক্তি দিয়ে কথা বলি, যুক্তির বাইরে কোনো কথা বলি না। নমস্কার।